এর ভিডিওর শুরুতেই আমি প্রত্যেক মানুষরে আমি কইমু যে এই ভিডিওটা দেখবা যারা, খারাপ পাইবা না। <clears throat> বিষয়টা অইছে কি, আমি কিতার লাগি এই কথাটা কইয়ার, এই যে জায়গাটা, নির্দিষ্ট এই জায়গাটা, এই জায়গাটা আপনারা প্রত্যেকে চিনইন। আর এই জায়গাটা তো আপনারা নিশ্চয়ই চিনইন। এই জায়গাটা হইল প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রম। আর এই জায়গাটা হইল গিয়ে সামনের যে জায়গাটা। আর কিছু দৃশ্য আপনারা দেখাইমু। যেহেতু গেছে, 2 দিন আগে গেছে রথ, রথ যাওয়ার পরে এই জায়গাটা একটু পরিষ্কার, আগে মেলা টেলা হইছে তো, যার ফলে এই জায়গাটার মধ্যে একটু কাগজপত্র, এতে জাবড়াও পড়ছে। তো যাই হোক, মোদি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কইছেন স্বচ্ছতা করতাম। স্বচ্ছতা কোন জায়গাটা করতাম? যে জায়গাটার মধ্যে আবর্জনা লাগাইল আছে, যে জায়গাটার মধ্যে আবর্জনা লাগাইল আছে, এই জায়গাটা আমরা পরিষ্কার করতাম। তো আদৌ যদি এই জায়গাগুলা যদি পরিষ্কার থাকে, তে এই জায়গাগুলার মধ্যে আইয়া ফটো তুলিয়া আর আরেকজনের মনো দুঃখ দিয়া লাভ নাই। এটাই আমি এই কথাটা কইতাম চাইছি। মেইন ব্যাপারটা হইছে গিয়া প্রভুপাদ, এই লগে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রম, আশ্রমের যারা দায়িত্বে আছে, এই যে দেখইন, আমি দেখাই আপনারারে, বিধানদা, বিধানদা তারা প্রত্যেক দিন আগে 2 দিন পরে পরে এই জায়গাটার মধ্যে তারা পায় পরিষ্কার করইন আর কি। তো বিষয়টা এই জায়গাতে হইছে, আমি আমার কওয়ার মূল কারণটা হইছে গিয়া, আমি আবারও কইয়ার, এখানে খারাপ পাইবা না, এই জায়গাটার মধ্যে বারে বারে ইয়া, এই যে নির্দিষ্ট এই জায়গাটা, বারইগ্রাম প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে এই জায়গাটার মধ্যে আইয়া বারে বার ফটো উঠিয়া, ফটো উঠতা ঠিক আছে, আপনারা কারে ঠকাইরা? এই জায়গাটার মধ্যে পরিষ্কার নির্দিষ্ট এই জায়গাটা, এই জায়গাটা আপনারা এখানে বট গাছ, গাছ একটা আছে আর এই আছে বট গাছ, এই গাছটার নাম আমি জানি না। এই দুইটা পাতা পড়ে, তারা তো দেবেন্দা, তারা বিধানদা, তারা প্রায় দিন, প্রত্যেকটা দিন তারা পরিষ্কার করে। বিষয়টা হইছে কি, আমরা কারে ঠকাইয়ার? রাধারমণের জায়গাত থাকিয়া রাধারমণরে পিছনে রাখিয়া আমরা ফটো উঠিয়া গিয়া, এই জিনিসটা। আর আমি বারে বারে কইয়ার, এটা অন্য সেন্সে নিবা না, আর অন্য কোনো কারণ বুঝাইবা না, আর অন্যরকম নিবা না। ব্যাপারটা হইছে কি, আমরা এই জায়গাটা পরিষ্কার করার মূল কারণটা কিতা হইছে, রাধারমণের জায়গাতেই পরিষ্কার করতাম আর ফটো উঠতাম, ফটো কিতার লাগি উঠতাম। আরেকটা জিনিস কই, আমরা যদি পরিষ্কার করবার ইচ্ছা আছে, তো এই যে জায়গাটা যে পরিষ্কার আছে, দুই এক জায়গায় যদি করতাম, দুই এক জায়গায় পরিষ্কার যদি করতাম, তে বেশ ঠিক আছে, দুই এক জায়গাটাই পরিষ্কার করা। তার চেয়ে আরও একটা বড় জিনিস হইছে, এই যে আমরা যে দেওয়ালও লেখছি, এই জায়গাটা বিগত দিনে লেখছি এবং পরিষ্কারও করছি, এবং কিছু জায়গা আমি রাখি দিছিলাম যে অনেক সময় অনেকে স্বচ্ছতা নিয়ে মাত কথা মাতইন বা করবার ইচ্ছা থাকে, ইন্টারেস্ট থাকে। তো যাই হোক, আশ্রমের ঠিক উল্টা দিকে এই জায়গাটার মধ্যে তো পরিষ্কার করা যায়। আমি <clears throat> ব্যাপারটা বুঝাইতাম পারছি। এই যে জায়গাটা, এই যে প্রস্রাব করিবেন না, আবর্জনা ফালাবেন না, এই জায়গাটার মধ্যে আমরা লেখছিলাম ফালাইতা না, এই জায়গাটার মধ্যে জাবরা আছে। যদি জাবরা এগুলা জিনিস করলে ভালো হয়। বিশেষ করি এই যে বিধানদা তারা কইন, দেবেন্দা তারা, তো আজকে আমরা এই জায়গাটা পরিষ্কার করমু।
<clears throat> বিধান দায় ওয়ালো জল দিলার, জল দেওয়ার পরে আমরা পরিষ্কার করবো। এই দেখুন, এই যে আবর্জনা এগুলা জায়গার মধ্যে লাগাইল, ঠিক আছে? তে <clears throat> এটার কারণটা হইছে গিয়া, আজকে আমরা এই জায়গাটা পরিষ্কার করমু, এই পুরা জায়গাটা। তে আমি এটা হলে বিনীতভাবে অনুরোধ করমু, এটা অন্য কোনো উদ্দেশ্যে নিবা না। এটা হইছে গিয়া প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের এই জায়গাটার মধ্যে আইয়া আমরা কারে ঠকাইয়ার, রাধারমণ প্রভুরে ঠকাইয়ার। যদি তাইনের এই সামনের জায়গাটা যদি পরিষ্কার হইতো, অনেকেই স্বচ্ছতা করইন। আমি বিনীতভাবে অনুরোধ করমু, এই জায়গাটার মধ্যে আইয়া কমসে কম স্বচ্ছতা করবার। যারা সবসময় ঝাড়ু দেয়, বিধানদা, দেবেনদা, তার আশ্রমে যারা আছইন, <clears throat> তারার মনে দুঃখ লাগে। হয়তো বা মানষে বুঝবো যে না, এই জায়গাটার মধ্যে পরিষ্কার করইন না তারা। আর যদি অত স্বচ্ছতা করবার ইচ্ছা থাকে, তে ওই যে এদিকে জায়গা, অনেক জায়গাগুলো আছে, বাইরাম হাসপাতাল আছে, বাইরাম থানার সামনে আছে, জফরগড় extended higher secondary school আছে, বারইগ্রাম তিমুকা আছে, জায়গা আছে স্বচ্ছতা করবার। এবং যদি ইচ্ছা থাকে, এই শক্তি আনে ভক্তি, এতে <clears throat> যাই হোক, আর আমি কিচ্ছু কইয়ার না। আর আমি কওয়ার মূল উদ্দেশ্য না যে আরেকজনরে নিচু করার, এইভাবে আগুয়াই আইন, ভালো জিনিস। মোদিজির এটা খুব ভালো একটা পদক্ষেপ নিছইন, যে পদক্ষেপটারে আমরা সাধুবাদ জানাই। তো যাই হোক, আর কিচ্ছু আমি কইয়ার না, আর আমার কথাবার্তা কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে নিবা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় জগন্নাথ।